এখন তো বৃষ্টি আসতেছে, খুবই মজাদার। বৃষ্টির মধ্যে ভিডিও করে আপনাদের পোস্ট করি। কি অবস্থা। मैनू वाली सेरा मन का प्यारा। নিচে কি কি পরিমাণ পানি দেখবেন, এখানে তো দেখা যাচ্ছে না, অনেক পানি নিচ দিয়ে। তাই আকাশ দিয়ে একটা প্লেন যাচ্ছে, কিন্তু সেটাও দেখা যাচ্ছে না। ওই যে কিছুটা দেখা যাচ্ছে, এই যে প্লেনটা যাচ্ছে। এখানে যদি সব জায়গায় লাইট জ্বালানো থাকতো তাহলে আরো বেশি সুন্দর লাগতো। তো সব জায়গায় লাইট জ্বালানোর জন্য একটু কম সুন্দর লাগতেছে। তারপরেও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত। আমি অনেক ভিজে যাচ্ছি, পরে আবার আর ভিডিওতে আপনাদের সাথে দেখা হইবে। আল্লাহ হাফেজ।